নাপাতে মানে একটা যাইতে লাগলে হেঁটে।
আল্লাহ আল্লাহ, আমি লাইভে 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 লাইভে, আল্লাহ আমি লাইভে, আল্লাহ আমি লাইভে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। লাল টুকটুকা জর্জেটটার জন্য যেমন পাগল হয়ে গেছিলেন, এটার জন্য সবাই পাগল হয়ে যাবেন। কেন এটা লাল, লালের ভিতরে পুরো সিকোয়েন্স করা। এটা জর্জেটের একটা ড্রেস, জর্জেটের একটা ফোর পার্ট, লাল টুকটুকা। লাল টুকটুকা তো সবারই লাগে, ঠিক না? এটা হচ্ছে এত সিকোয়েন্স, এত সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করছে শুধু লালের উপরে। আর আমরা দেই অনেক কম দামে, কম দামে ভালো কিছু যারা নিতে চান তারা নিয়ে নেবেন আমাদের প্রোডাক্টগুলো, ঠিক আছে? কম দামে ভালো কিছু, পুরা সিকোয়েন্সের লাল, এটা টুকটুকা লাল, টুকটুকা লাল। এই জামাটা আজকে দিচ্ছি একেবারে ডিসকাউন্ট অফারে, জর্জেটের ভিতরে লাল। এটা হচ্ছে জর্জেটের ভিতরে ফোর পার্ট, ঠিক আছে? জর্জেটের ভিতরে ফোর পার্ট, এটা পুরাটা সিকোয়েন্স করা। এই যে দেখেন সিকোয়েন্স করা, আপনাদেরকে ডিসকাউন্ট অফারে দিব। এই আমরা যেই প্রোডাক্টগুলি সেল করি শুধুমাত্র হোলসেলার ভাই বোনেরা, যারা এক পিস দুই পিস নিতে চান তারা 100 টাকা বেশি দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে? 100 টাকা বেশি দিবেন। যারা খুচরা নিতে চান তারা 100 টাকা বেশি দিবেন। এখন লাল জর্জেটের সাথে তো লাল টুকটুকে একটা ওড়না হওয়া উচিত, কিন্তু এটার ভিতরে গর্জিয়াস ওড়না আসবে না। কেন গর্জিয়াস ওড়না আসলে আপনার এখানে আপনার গর্জিয়াস হয়ে যাবে। তো এই সুন্দর ড্রেসটা আজকে আপনাদেরকে যারা আমাদেরকে ফলো দিছেন, শুধু আমাদের ফলোয়ার্সদের জন্য, এইটা হচ্ছে লাল টকটকা একটা সালোয়ার, ঠিক আছে? অনেক সুন্দর লাল, লালের ভিতরে লাল। তো এইটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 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 550-এ। যা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 550-এ, লালের ভিতরে লাল, ঠিক আছে? লালের ভিতরে লাল 550-এ। এটার জন্য আমি জানি যে সবাই পাগল হয়ে যাবেন, কেন এত কম দামে এই সিকোয়েন্সের দামও আসবে না, এই সিকোয়েন্সের দামও আসবে না। লাল টকটকা জামা মাত্র 550, পুরা সিকোয়েন্সটা কিন্তু লাল টকটকা, ঠিক আছে? লাল টকটকার ভিতরে হাতায় পুরা গর্জিয়াস কাজ, অনেক সুন্দর, মাত্র 550-এ। যারা নেবেন দ্রুত নেবেন, মাত্র 550-এ, ঠিক আছে? যার লাগে নিয়ে নেবেন মাত্র 550-এ। শুধু আমাদের ফলোয়ার্স হইতে হবে এই জামাটা নিলে। আচ্ছা, এরপরে দেখাচ্ছি কিছু, এগুলো হচ্ছে কিছু সাদা বাহারের ড্রেস, 100% কটনের ভিতরে, একেবারে সফট কটন, ঠিক আছে? এই কটন ড্রেসগুলো থাকে হচ্ছে গিয়ে একেবারে 50 ইঞ্চি লং, বডিতে থাকে অনেক সুন্দর কাজ, পুরা বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে দেখেন পুরো বডিটা কাজ করা থাকে, পিছন থেকে তো আপনাকে গলা কাটতে হবে, এই গলার ডিজাইনটা থাকবে। আপনি ইচ্ছা করলে রাখতে পারেন, না ইচ্ছা করলে নাই। এই যে এমব্রয়ডারি করা আছে পুরো ওড়না, এগুলো আপনি 1200 1400 করে কিনতে হবে বাহির থেকে।
আর এগুলো মার্কেটে খুচরা প্রাইস অনেক বেশি। এটা একটা ব্র্যান্ডেড ড্রেস, সুতির ভিতরে সালোয়ারটা অনেক সুন্দর। আর এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা। এগুলি আপনারা ভালো রেটে সেল করতে পারবেন। এখন কিন্তু এটা অনেক দাম বেড়ে গেছে, কিন্তু আমরা দিচ্ছি কম দামে, মাত্র 900 টাকা। ঠিক আছে, যার লাগে নিয়ে নেবেন, মাত্র 900 টাকা। সুতির ওড়না, এগুলো আড়াই হাত বহরের ওড়না, কাটিং করার পরে আড়াই হাত বহর থাকে ওড়নাটার। ঠিক আছে, বুঝবেন আগে যে কি কোয়ালিটি দিতেছে। কাটিং করার পরে আড়াই হাত ওড়না। এই যে এগুলোর বডি একেবারে 50 ইঞ্চি লং, 50 ইঞ্চি বডি বানাইতে পারবেন। হাতায় তো আপনার কাজ আছেই, হাতায় কাজ থাকবে এবং জামার নিচে কাজ থাকবে। যা যেমনি মনে চায় সেভাবে বানাইতে পারবেন জামাগুলো। সফট কটন, সফট কটনের ভিতরে এই যে নিচে কটন সুন্দর করে কাজ করা আছে। এই যে ওড়নাটা অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা। ঠিক আছে, এগুলো হচ্ছে ব্র্যান্ডের, মাত্র 900 টাকা। এই যে এটা হচ্ছে জামাটা, অনেক সুন্দর জামা, মাত্র 900 টাকা। সালোয়ারটা হচ্ছে এটা 100% কটনের ভিতরে, কোনো মিক্স নাই। যারা মিক্স কিছু করতে চান না তাদের জন্য এখানে কথা শব্দ সব আইতাছে, কেউ কথা বলার তো দরকার নাই, ওরা পড়তাছে পড়ুক না। এই যে এইটা আরো সুন্দর একটা ড্রেস, 100% কটন, জর্দা কালার, কালারটা একেবারে গাঢ় জর্দা কালার। আর এগুলোর থেকে যদি এক ঘষা রং ওঠে ফেরত, আমাদের খরচে ফেরত। এই জামাগুলা থেকে যদি রং ওঠে, নিচে অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। এরপরে হচ্ছে উন্নাটা কাটওয়ার্ক করা, এই যে উন্নাটা অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা। আর আড়াই হাত বহরের 5 হাত উন্না, পাক্কা 5 হাত উন্না। প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 1000 টাকা। ঠিক আছে, এইটা অনেক সুন্দর, মাত্র 1000 টাকা। যা লাগে নিয়ে নেবেন 1000 টাকায়। এটা অনেক সুন্দর, মাত্র 1000 টাকায়। ঠিক আছে, উন্না কাটওয়ার্ক করা এবং জামার নিচে কাটওয়ার্ক করা। এরপরে দেখেন এই যে 100% কটনের ভিতরে আরেকটা ড্রেস, এই ড্রেসটাও অনেক সুন্দর, এই ড্রেসটাও অনেক সুন্দর। আর এটাও দিচ্ছি আপনাদেরকে একেবারে কম দামে, একেবারে কম দামে। এই যে নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে। আর এই ড্রেসটা আপনাদেরকে অনেক সুন্দর একটা ড্রেস, এইটা দিব আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে। প্রত্যেকটা ড্রেস এগুলা কটন কাপড়ের ভিতরে ভালো কোয়ালিটির ড্রেস, যেগুলো হচ্ছে আপনারা ভালো রেটে সেল করতে পারবেন। ওনাটা পুরাটা কাজ করা, অনেক সুন্দর করে কাজ করা আছে। এইটা ওনারা একটু ডিস্টার্ব আছে, এটা দিয়ে দিলাম মাত্র 750, যা লাগে নিয়ে নেবেন। উন্নাটা একটু ডিস্টার্ব আছে, এর জন্য দিয়ে দিলাম 750। এটা উন্না একটু ডিস্টার্ব আছে, ঠিক আছে, মাত্র 750। এটা যা লাগে নিয়ে নেবেন 750। এটা ডিস্টার্ব আছে, এটা ফেরত দিয়ে দিস, কেউ নিলে নিয়ে নেবেন, না নিলে ফেরত।
ঠিক আছে। এই যে এইটা আরেকটা ড্রেস, এটাও পুরো আর গর্জিয়াস করে কাজ করা, বুকটা চিকনকারি করা এবং নিচটাও চিকনকারি করা আছে পুরো ড্রেসে। এগুলো 50 ইঞ্চি লং আছে, ড্রেসগুলো অনেক সুন্দর। আর এইটা হচ্ছে দিচ্ছি মাত্র 900 টাকা। এই যে উন্নাটা কাটওয়ার্ক করা আছে, ড্রেসটা হচ্ছে ক্যাটালগ সেটিং, মাত্র 900 টাকা। এইটা হচ্ছে ড্রেসটা মাত্র 900 টাকা। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন, সামনের সিজন, ঠিক আছে, সামনের সিজন, এখন এগুলো রাখবেন, কেন সুতি ড্রেস 12 মাস চলে, এমন কোনো সময় নাই যে সুতি ড্রেস চলে না। এই যে আরেকটা কাটওয়ার্ক করা চিকেন কারির ভিতরে, এটা চিকেন কারির ভিতরে স্ট্যান্ডার্ড কালারের ভিতরে অ্যাশ কালার, এগুলো ফ্রি সাইজ। এই যে যা দেখতেছেন সব কাজ, এগুলি যা দেখতেছেন এগুলি এম্বোটারি। এই যে দেখেন এগুলো এম্বোটারি, এগুলো সাদা বাহার বলে এগুলারে। এই যে এটা হচ্ছে এম্বোটারি, এটা পুরো ফুলগুলো এম্বোটারি, ঠিক আছে। নিচে অনেক সুন্দর করে চিকেন কারি কাজ করা। এই যে এগুলো আছে না, এগুলো সব কাজ, এগুলো সব কাজ, এম্বোটারি কাজ, সুতার কাজ এগুলা, ঠিক আছে। এটা অনেক সুন্দর, নিচে হাতা হবে, নিচে হাতা হবে কি,
আমি শুধু একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে যাচ্ছি সবাইকে। বর্তমান আমাদের ফলোয়ার্স আবার হচ্ছে 28,600 জন, আর মনে করেন 12 জন হলেই মনে হচ্ছে 600 জন হবে। যখন আমাদের 29,000 হবে তখন একটা পোস্ট করে দিব আমি যে আমাদের 29,000 হয়েছে, এখানে যারা কমেন্ট করবে, তাই ফলো করে একটা কমেন্ট করবে, তারা একটা গিফট পেতে পারে, দুইটা গিফট পাবে, সরি দুইটা গিফট দেওয়া হবে। আপনারা কাইন্ডলি 29,000 করলে একটা গিফট পাবেন, প্রতি 1,000-এ একটা গিফট
এই যাও গিফট লাগবে না, যাও যাও পরীক্ষাটা দাও একটু মন দিয়ে।
বলে দিলাম।
আমি কইছি পরীক্ষাটা দিতে, আমার লাগবো না এখন, এখন যাইতে কইছি পরীক্ষা পর্যন্ত কিছু লাগবো না আমার, কিচ্ছু লাগবো না।
ওইটা না না, তুমি করবা, আমি কি থাকবো?
আচ্ছা আমি করুম, যাও, আমি এমনি দিয়ে দিমু, দরকার নাই আমার, এনে কিচ্ছু আমার লাগবো না।
আমি সেট আপ করে দিয়ে যাবো, তুমি, আমি তোমাকে হুইল দিয়ে যাবো, তুমি যেটা ইচ্ছে ওটা করো।
আচ্ছা আমি এটা দিমু। এখন পরীক্ষার আগে একটা কথা কইলে আমি লাইভ বন্ধ করে দিমু, একবার লাইভই করবো না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এইটা হচ্ছে ওনার পরীক্ষার সময় অ্যানাউন্সমেন্ট করতেছে, অ্যানাউন্সমেন্ট দিয়ে কি করব? পরীক্ষা 20 তারিখে পরীক্ষা, কালকে কতগুলি সময় নষ্ট করছে। আচ্ছা এটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1000 টাকায়, অনেক সুন্দর কটনের ভিতরে, 100% কটন, স্ট্যান্ডার্ড কালার, যারা স্ট্যান্ডার্ড কালার পছন্দ করেন তাদের জন্য মাত্র 1000 টাকা। এই যে ড্রেসগুলো দেখাইতেছে এগুলোর কোনো সেটিং বান্ডেল নেই, আনসেটিং মানে আপনি পাচ্ছেন হচ্ছে একটা একটা করে সব কালার থেকে, সব ডিজাইন থেকে, এখানে কোনো সেটিং পাবেন না, ঠিক আছে। এইটা অনেক সুন্দর একটা ড্রেস, এই ড্রেসটা আমরা অনেক দামে সেল করছিলাম। এই যে এই ড্রেসটা অনেক সুন্দর, এই ড্রেসটা সবাই অনেক পছন্দ করছিল, 100% কটন। আর এই ড্রেসটা আমরা অনেক সেল করছি। এইটা হচ্ছে আপনার বুকের কাজটা, অনেক সুন্দর করে বুকের কাজটা। ওর পড়ার মধ্যে মানে আমার লাইভে দেখলে ওর মাথা খারাপ। সবাই দোয়া করেন 20 তারিখে পরীক্ষা, আমার ডর করে।
আমার ডর করে আমি 100 বার মানুষের কাছে কই দোয়া করেন দোয়া করেন, আরও ভয় পায় না। এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা কাটোয়া করা আছে অনেক সুন্দর করে। আর এইটা হচ্ছে প্রাইস মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা। অনেক সুন্দর এই ড্রেসটা, এটাও দিয়ে দিলাম 900 টাকায়। এইটা হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে সালোয়ারটা, আর এইটা হচ্ছে ড্রেসটা। এই যে মাত্র 900 টাকা, যা লাগে নিয়ে নেবেন। এগুলো সব ব্র্যান্ডেড ড্রেস, ঠিক আছে? এগুলো সব ব্র্যান্ডেড ড্রেস, মাত্র 900 টাকা। এগুলো কটনের ভিতরে ভালো সেল করতে পারবেন। সামনে ঈদ আছে, আপনি যদি এগুলো রাখেন আপনার কাজ হবে। এটা হচ্ছে কি আপনার পুরা ড্রেসটা এমব্রয়ডারি, পুরা ড্রেসটা এমব্রয়ডারি। এই যা দেখতেছেন ফুলগুলো, এগুলো সব এমব্রয়ডারি কাজ। এই যা দেখতেছেন এগুলো সব এমব্রয়ডারি কাজ। এগুলো এই যে এগুলো এমব্রয়ডারি, এগুলো যা দেখতেছেন ফুলগুলো সব এমব্রয়ডারি, ঠিক আছে? লোনের ভিতরে, বিশাল বড় লোনের ভিতরে, নিচে এই যে নিচেরটা দেখতেছেন না, এইটাও এমব্রয়ডারি। এই যে এইখানে যে দেখতেছেন এইটাও এমব্রয়ডারি, দেখছেন এইটাও এমব্রয়ডারি। এখন দূরত্বে দেখা যেতেছে প্রিন্টের ফুলের মতন, কিন্তু এগুলো এমব্রয়ডারি। এটা অনেক সুন্দর একটা এমব্রয়ডারি। এরপরে হচ্ছে হাতা এবং নিচের পাট, পিছনের পাট। এগুলো অনেক বড় লোন, যাদের যেই সাইজ মানুষ হোক হবে এগুলা, ঠিক আছে? Free size loan. আর এইটা হচ্ছে ওড়নাটা এমব্রয়ডারি, সেম এমব্রয়ডারি। এটা অনেক সুন্দর। এগুলো অনেক দামি ব্র্যান্ডেড ড্রেস। এই যে 2.5 হাত বহরের 5 হাত ওড়না, এই যে এমব্রয়ডারি দেখছেন। আর এই সুন্দর ড্রেসটা দিয়ে দিলাম মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকা। ক্যাটালগটা দিয়ে এই যে এই ড্রেসটা একটা ব্র্যান্ডেড ড্রেস, প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1000 টাকা। লাগলে আমি দুদিন লাইভ বন্ধ রাখুন, তবু পড়ালেখা করুন, ঠিক না? লাইভ বন্ধ রাখুন, লাইভ দিয়ে কি হইব? পড়ালেখা মন না বলে যদি এটার ভিতরে মন আয় পড়ে তাহলে আমি দুদিন লাইভ বন্ধ রাখুন, সমস্যা নাই। লাইভ দিয়ে কি করুম আর এইসব দিয়ে কি করুম? এই যে এইটা হচ্ছে আরো সুন্দর একটা ড্রেস, এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে, সবগুলো ড্রেসই ডিজিটাল প্রিন্টের ভিতরে, একেবারে ফ্রি সাইজ, চিকেন কারি হাতা এবং বুকে এবং নিচে চিকেন কারির ভিতরে। আর এইটা দিলাম আপনাদেরকে একেবারে বিশেষ ডিসকাউন্টে। এইটা হচ্ছে জামাটা। আর এইটা হচ্ছে আজকে অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস আছে, যে ড্রেসগুলি হচ্ছে কি আপনাদের আড়ং কোয়ালিটির ভিতরে। এইটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 900 টাকা, 900 টাকা, 100% কটন, মাত্র 900 টাকা, উন্না কাটোয়ার, ঠিক আছে, 900 টাকা। এরপরে এইটা তো দিছি।
না, ওটা দেন না, এটা আরেকটা ডিজাইন।
আচ্ছা, এইটা অনেক সুন্দর কমলা কালারের ভিতরে ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট কমলা কালারের ভিতরে, 100% কটন, কোনো মিক্স নাই, ঠিক আছে, কোনো মিক্স নাই। নিচে পুরা যা আছে বোরিংয়ের কাজ এবং হচ্ছে উন্নাটা কাজের। প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা। এই যে উন্নাটা কাজের, উন্নাটা কাজের মাত্র 900 টাকা। এইটা হচ্ছে সালোয়ারটা, এইটা হচ্ছে আপনার ক্যাটালগটা, সালোয়ারটাই দেখেন মাত্র 900 টাকা, যা লাগবে নিয়ে নেবেন।
এই যে এইটা আরেকটা ড্রেস, 100% কটনের ভিতরে, 100% কটন। এই যে এইটা হচ্ছে সামনের পাটটা, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং হাতা এমব্রয়ডারি করা, এবং হচ্ছে আপনার নিচে বোরিংয়ের কাজ। প্রত্যেকটা ড্রেস নিচে বোরিংয়ের কাজ পাবেন। এরপরে হাতা এবং উন্না এই যে কাজ আছে। তো এটাও উন্না কাজ করা, অনেক সুন্দর ড্রেস। আর এটাও দিচ্ছি মাত্র 900 টাকা, 900 টাকা, যা লাগে নিয়ে নেবেন, 900 টাকা, ঠিক আছে। এটাও দিচ্ছি মাত্র 900 টাকা। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এরপরে দেখাচ্ছি আরেকটা ড্রেস, এইটা অনেক সুন্দর, বিশাল বড় ড্রেস, বডিটা অনেক বড়। এটা কি, এই যে এইটা হচ্ছে ড্রেসটা কটনের ভিতরে, 100% কটন, পুরো বডিতে কাজ। এগুলো অনেক সুন্দর ড্রেস, সুতির ভিতরে চিকেন কারি, চিকেন কারির ভিতরে পুরো বডিতে এমব্রয়ডারি। এই যে পুরো বডিটা দেখতেছেন, এইগুলো এমব্রয়ডারি করা, ছোট ছোট এমব্রয়ডারি করা, অনেক সুন্দর। আর এইটা হচ্ছে উন্নাটা, এই যে উন্নাটা কাটওয়ার্ক করা, অনেক সুন্দর ড্রেসগুলো। আর এটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র 900 টাকা। কতগুলা শেষ হয় না, হ্যাঁ শেষ, মাত্র 900 টাকা।
শেষ, এটা দিলে শেষ।
এ কি শেষ হয় না, এত ডিজাইন লাগে মানুষে। যে সময় লাইভ করি দিয়ে এতগুলা ডিজাইন, এতগুলা ডিজাইন, এতগুলা ডিজাইন, চিন্তা করেন সবার লেগে এতগুলো ডিজাইন হলে কতগুলি ডিজাইন হয়, এতগুলি ডিজাইনের রাখা, এটাও তো টাফ। এই যে এটা এমব্রয়ডারি করা আছে অনেক সুন্দর করে চিকেন কারি কাপড়ের ভিতরে, পুরা কাপড়টা 100% কটনের ভিতরে, ঠিক আছে। এগুলো কাপড় অনেক ভালো, ডিজাইন অনেক সুন্দর। এই যে উন্নাটা দেখেন, এই উন্নার দাম আছে 1200 টাকা। এই উন্নাটার দাম, এই উন্নাটা যদি আপনি খালি কিনতে যান বাইরে থেকে 1200 টাকা লাগবে। আর এটা দিচ্ছি মাত্র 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 900 টাকায়। এটা হচ্ছে ক্যাটালগটা, এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 900 টাকা। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন যারা ব্র্যান্ডেড ড্রেস নিতে চান। এই যে দেখেন সেম ড্রেস, এই যে সেম কালার দেখছেন, আমি যেমনি ধরছি এই যে এইভাবে ধরে রাখছি, সেম কিন্তু মিলে নেই, লেগে দেখাই দিলাম। এটা কি, এটা লোক এটা না দিলেও চলতো, এটা লোকে দিস না, এটা লোকে দিছে, এটা বেশি, এটা পাকিজা।
দেখাইতেছে দেন 1100 1200 যা দেন, এটা দেখা নাইতেছে।
আচ্ছা এইটা হচ্ছে পাকিজা, পাকিজা ব্র্যান্ডের এই ড্রেসটা, দুইটা কালার, একটা কালার দেখে পিয়াস, আরেকটা কালার আনিস না, বুঝছি, আরেকটা কালার আনতে যাইতেছস না, আনিস না, আমি অনেক গেছি, এডি দেখাইতে না। আচ্ছা এইটা হচ্ছে দুইটা কালারের ভিতরে পাকিজা ব্র্যান্ড, ঠিক আছে। ব্র্যান্ডটা হচ্ছে পাকিজা। এই যে চিকেন কারি কাজ দেখছেন, নিচে অনেক সুন্দর করে চিকেন কারি কাজ, বডিতে ওই যে এই যে ছোট ছোট এগুলো দেখতেছেন, এগুলো সিকোয়েন্স দিয়ে চিকেন কারি কাজ করা। দুইটা কালারের ড্রেসটা, দুইটা কালারের ড্রেসটা, বিশাল বড় ড্রেস। আর এগুলো ফ্রি সাইজ থাকে সবসময়।
এই যে পাকিজা ব্র্যান্ডের দুইটা ড্রেস, এটা দুইটা কালার, একটা হচ্ছে বাসন্তী কালার আর একটা হচ্ছে আমি যেই কালারটা পরে রাখছি ওই কালারটা, আর একটা আচ্ছা এই যে ড্রেসটা, আচ্ছা তাহলে দুইটা কালারই দেখাই দিই, ঠিক আছে?
দেখা দেন।
দুইটা কালারই দেখাই দিই আমি আপনাদেরকে, দুইটা কালারই দেখাই দিতেছি। এই ড্রেসটা এটা হচ্ছে পাকিজা ব্র্যান্ডের। আমাদের এখানে যত ড্রেসই পান আপনারা পাবেন, যে কোনো 250 টাকার একটা ড্রেস পেলেও ব্র্যান্ডের পাবেন, ঠিক আছে? ব্র্যান্ডের পাবেন। এই যে এটা আরেকটা কালার, আরেকটা কালার, ঠিক আছে? দুইটা কালারের ভিতরে ড্রেসটা অনেক সুন্দর কালারগুলা, এগুলা স্ট্যান্ডার্ড কালার, যাদের কালারফুল ভাল লাগে কিংবা অ্যাশ কালারগুলি ভাল লাগে তারা নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? পুরা ড্রেসটাতে এরকম করে কাজ আছে, ছোট ছোট করে এমব্রয়ডারি করা, ঠিক আছে? ছোট্ট ছোট করে এমব্রয়ডারি করা। আর এই ড্রেসটা দিয়ে দিছি আমি পাকিজার এই ড্রেসটা মাত্র 1000 টাকায়, 1000 টাকা। এটা পাকিজার ড্রেস, এর জন্য এটার প্রাইসটা একটু বেশি, 1000 টাকা। যা লাগে নিয়ে নেবেন, 1000 টাকা। উন্না কাটোয়ার পাকিজা, পাকিজার অনেক ডিজাইন আছে, আপনারা নিতে পারবেন। চিকেন কারি কাজ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, নিতে পারবেন। আচ্ছা এই ড্রেসটা এখন দেখো, হ্যাঁ এক তারা দুইজন ঢুকবো, এত বড় কেলে এটা দুইজন ঢুকবো এটার ভিতরে, ঠিক আছে?
একটা লোকের এটা এত মোটা মানুষ আছে,
একজন না দুইজন ঢুকতে পারবেন এটার ভিতরে। আর মনে করেন আমার মতো তিনজন গিল্লা খাইয়া নিতে পারবে। এটা বড়, এটা ইন্ডিয়ান একটা ড্রেস, ঠিক আছে? অনেক বড়, এটা অনেক বড়।
এটা ছোট লাগে।
হ্যাঁ ক্যামেরাতে ছোট লাগবেই। এই যে এটা বিশাল বড় ড্রেস, আপনি এইটুকু হয়ে যেত গা, ঠিক আছে?
হ্যাঁ, সবগুলো আমাদের এতটুকু সাইজের।
এইটুকু হয়ে যেত, এখানে এত এর চেয়ে এতটুকু বেশি, ঠিক আছে? দেখছেন কি বড় বিগ সাইজ, 50 ইঞ্চি লং, ঠিক আছে? এই ড্রেসটা একেবারে সবাই গিফট প্রাইজে, শুধু আমার ফলোয়ার্স থাকতে হবে, আমার ফলোয়ার্স না থাকলে এই ড্রেস পাবেন না, ঠিক আছে? আমাদের ফলোয়ার্স না থাকলে এটা সেলর কো, এই যে আমাদের ফলোয়ার্স না থাকলে পাবেন না এই ড্রেসটা, ঠিক আছে? আমার যারা ফলো করছেন তাদের জন্য হয়েছে 750, আর যারা আমাদেরকে ফলো করেন নাই তাদের জন্য 750, আর যারা আমারে ফলো করে রাখছেন তাদের জন্য 650, ঠিক আছে? দুই রেটে জামাটা দেয়, বুঝছেন? আমাদের ফলোয়ার্সদের জন্য এই জামাটা দিলাম সবাইকে গিফট প্রাইজে মাত্র 650 টাকায়। দুইটা কালার, কালারটা একটু দেখাই, কালারটা একটু দেখাইয়া দিই, যার লাগে খালি নিয়ে নেবেন। এই যে এটার কাপড় 100% কোয়ালিটি, 100% কোয়ালিটি, এত সুন্দর সফট কটন কাপড়টা। এই যে দেখাই আমি একটু কাপড়টা দেখেন, ইস ওরা কেমনি যে মোবাইল সার্চ দিয়ে রাখে আমার ভয়ই লাগে। কাপড়ের বাইনটা একটু দেখেন, অনেক সুন্দর সুতির ভিতরে 100% কটন। এটা হচ্ছে আপনার উন্নাটা, আর মাত্র 650। বাংলাতে কোনো জায়গায় যদি পান যে এটা 650, তো তারপর দিন থেকে বললেন যে আমেনা আপার সাথে আর নাই। বাংলাতে কোনো জায়গায় যদি পান, এই উন্নাটার দাম 1200 টাকা, এই উন্নাটার দাম। এটা শুধু আমার ফলোয়ার্সদেরকে আমি দিলাম, যারা আমার অনেক ভালোবাসেন তাদেরকে, মাত্র 650। আর যারা আমার ফলো করেন নাই, ফলো দেন নাই, তাদের জন্য 750। ঠিক আছে, তাহলে অর্ডার করলে আগে আমি দেখবো ফলোয়ার্স আছে নাকি। আচ্ছা, এই ড্রেসটা তো আমরা 1200 টাকা বিক্রি করছি, 1200, 1300, 1400 বিক্রি করছি। এটা দুইটা কালার, এটা পাকিস্তানি একটা ড্রেস, একেবারে সফটের ভিতরে। তো এটা 1200 1300 টাকা গেছে। আজকে এটা আমার ফলোয়ার্সদের জন্য একেবারে লস প্রাইসে, লস প্রাইজে। অনেক সুন্দর কাজ, অনেক সুন্দর কাজ। এটা পুরা স্টোন ওয়ার্ক করা, পুরা একটা জারদোসি স্টোন। আর এটা যে এত গ্লেজ সামনে থেকে এত সুন্দর, এটা আজকে সবাই অফার প্রাইস। ঠিক আছে, দুইটা কালার নেবেন, দুইটা কালার একটু দেখাইলে। এই যে ইনার প্লাস সালোয়ারটা দেখেন কত সুন্দর সফটের ভিতরে, ঠিক আছে, ইনার প্লাস সালোয়ার। আর এইটা হচ্ছে জামাটা, থ্রি পিসটা। এইটা আপনাদেরকে আজকে আমি ছাইরা দিতেছি লসে, ঠিক আছে, যা লাগবে খালি নিয়ে নেবেন। এইটা হচ্ছে আমার ফলোয়ার্সদের জন্য আজকে একেবারে ডিসকাউন্ট করে দিই, দুইটা কালার, ঠিক আছে, দুইটা কালারই ডিসকাউন্ট, যা লাগবে লয়ে নেবেন। এই যে এইটা হচ্ছে আরেকটা কালার, এইটা অনেক সুন্দর। এই দুইটা ড্রেস, এই দুইটা ড্রেস অনেক সুন্দর। আর এই ড্রেসগুলো আমাদের, আমরা যে ড্রেসটা কিনি, যে কোনো ডিজাইনটা কিনি, আমরা যে কোনো ডিজাইনটা কিনি, সাইড থেকে হাতা আসবে, হাতার কাপড় অনেক দেয়া আছে। আমরা যে কোনো ডিজাইনটা কিনি, সেই ডিজাইনটা আমরা কিনতে হয় 1000 পিস, 500 পিস এরকম, বুঝছেন? আর এই ডিজাইনটা আমরা দিলাম, এই যে দেখেন ইনার প্লাস সালোয়ার, অনেক সুন্দর সালোয়ারের ভিতরে। আর এটা সুতির মতন সালোয়ারটা। আর এই ড্রেসটা দিয়ে দিলাম মাত্র মাত্র হচ্ছে 800 টাকায়, যার লাগে নিয়ে নেবেন 800 টাকা। এটা আমার অনেক লস হলো, 800 দিয়ে দেয়। দুইটা কালার নিবেন 800 টাকা প্রাইস, ঠিক আছে, পার পিস 800 টাকা।
সেট নিলে।
সেট নিতে হবে, দুইটা কালার নিবেন মাত্র 800 টাকায়, ঠিক আছে। এইটা শুধু আমার ফলোয়ারদের জন্য, এটাও দিয়ে দিলাম আপনাদেরকে, আমার যারা ফলো করবেন তাদের জন্য মাত্র 800 টাকায়। এটাতে হয়তো আমার অনেকটা লস আসবে, ওকে দিয়ে দিলাম। এরপরে হচ্ছে গিয়ে তিনটা কালারের একটা ড্রেস, তিনটা কালারের একটা ড্রেস, এটা হচ্ছে তিনটা কালারের একটা ড্রেস। এইটাও একটা Pakistani dress, free size body, আপনি ফ্রি সাইজ বানাতে পারবেন, পুরা ড্রেসের কাজ। এটা হচ্ছে আপনার হাতায় অনেক সুন্দর করে সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করা। এই যে দেখেন এমব্রয়ডারির উপরে কাজটা, যা দোষী একেবারে পিওরের ভিতরে কাপড়টা, কাপড়টা হচ্ছে একেবারে পিওরের ভিতরে। সামনে ঈদ আছে, সিজন আছে, তারা নিতে পারেন। আর এটা আজকে আমি, এটাও আমি ছাড়া দিব কম দামে, একেবারে কম দামে। এটা আমি অনেক দামে একটা লাইভে দিছিলাম, সে তখন আমার ছিল অল্প, তো এখন আমার আপনাদের জন্য আলহামদুলিল্লাহ নিয়ে আসছি, তো এর জন্য এটার দামটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি কম দাম করে। এটা তিনটা কালার দেখাই আগে, তারপরে প্রাইসটা দিই। আর সালোয়ার, ইনার প্লাস সালোয়ারটা একটু দেখেন, যারা ব্যবসা করেন তারা নেবেন এই সেটগুলো, ঠিক আছে? এগুলো সুতি কাপড়ের মতন কাপড়, আর এগুলো অনেক কাপড় দেওয়া আছে এটার ভিতরে। এটা অনেক সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালারের ড্রেস। এই উন্নার দামে থ্রি পিস পাবেন। এই উন্নাটার দাম যদি আপনি খালি শুধু উন্নাটা কিনতে চান তবু আপনি নিউ মার্কেট থেকে 1500 টাকা লাগবে। আর এটার কালারগুলো আগে দেখাই আমি। এই একটা কালার, কালার সেটিং নিতে হবে প্রত্যেকটা ড্রেস। আর আনসেটিংগুলো এখন দিব আমি আপনাদের জন্য। অনেক সুন্দর সুন্দর 2 পিস 3 পিস নিয়ে আসছি, ওগুলো দিব লাইভে। এই যে এইটা হচ্ছে আর একটা কালার, হাতায় কাজ, বুকে কাজ, বডিতে কাজ, নিচে কাজ, সুন্দর করে কাজ করা এগুলা। আর এটার সিকোয়েন্সটা অনেক গ্লেজ, মানে গ্লেজটা অনেক থাকবে। আর এইটা হচ্ছে উন্নাটা, উন্নাটাও সেম গ্লেজের উপরে, ঠিক আছে? উন্নাটা অনেক সুন্দর গ্লেজের উপরে। এই যে এটা হচ্ছে উন্নাটা, অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এটা দিচ্ছি আপনাদেরকে একেবারে সেম প্রাইসে, তিনোটা ডিজাইন আমরা সেম প্রাইস দেবো। তিনটা কালার নিতে হবে, তিনটা কালার যারা নেবেন তাদের জন্য। একটা কালার পিঙ্ক, একটা কালার পিঁয়াজ, আর একটা কালার দেখেন সুন্দর, তিনোটা কালার ইসে।
আম্মু
আয় কি
চার্জ শেষ।
কিসে
ওদের
ওদের চার্জ শেষ হলে আরেকটা মোবাইল দাও,
ওদের ওদের
ওদের আরেকটা মোবাইল দাও না,
দিত কেমনি, নিতেই পারে আর
আরে দিদা তারেকে।
ওরা ইচ্ছা করে করছে এটা,
ওর আর চাচ্ছে,
হ্যাঁ আমি কইছি মাল্টি, আম্মু শুনো,
আমি শুনতে চাই না।
আমি কইছি মাল্টিপ্লাগ লাগাই এরপর চালু করো। তারেকে কই না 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 আম্মু নাই জানা চার্জ নেই, চার্জ নেই।
এই যেগুলো পাইপিং টাইপিং করা আছে, চারদিকে গিয়ে পাইপিং করা, অনেক সুন্দর করে পাইপিং করা, কমপ্লিট করা। খালি আপনারা সাইজ মাইপা, বডি সাইজ মাইপা ইয়া করে দিবেন। আর এই যে হাতায়ও কাজ করা আছে, অনেক সুন্দর কালারগুলো সবগুলো, তিনোটা কালার আনকমন কালার, ঠিক আছে? এগুলো একেবারে পিওরের ভিতরে। ওদের চার্জ শেষ না আমার মোবাইলের চার্জ শেষ?
ওদের চাচ্ছে।
আচ্ছা তাহলে তো গেছেই, আমি তাহলে আর কি করতে পারবো এখান থেকে? বাংলাদেশে বই আর কি বেলজিয়ামে শাসন করা সম্ভব? নাতি করে দিছি কোরআন শরীফ পড়তে। কন ফাজিল গুলা কত বড় ট্যাড না, শ্বাস শেষ করে রাখছে আইপ্যাড মোবাইলে। অগ দুইজনের দুইটা মোবাইল, একটা আইপ্যাড, তাও বলে শ্বাস শেষ। আচ্ছা এই সুন্দর ড্রেসটা যার লাগবে নিয়ে নিবেন মাত্র মাত্র 1100 টাকা। যার লাগে নিয়ে নিবেন মাত্র 1100 টাকা। অনেক সুন্দর, অনেক সুন্দর। আমার কয় বাঙালি, বাংলাদেশি, তুমি বাংলাদেশি, ওর মা বেলজিক, আমি বাংলাদেশি। আচ্ছা এই ড্রেসগুলা এইটাও আমাদের ফলোয়ার্সদের জন্য, ঠিক আছে? এইটা আমাদের ফলোয়ার্সদের জন্য। এই যে অনেক সুন্দর করে এগুলা সুতির ভিতরে সফট কটন, ঠিক আছে? সফট কটন। এগুলা যারা আমাদেরকে ফলো করে রাখছেন পেজ আপনারা ইয়া করতে হবে, ঠিক আছে? 100% কটনের ভিতরে এই ড্রেসগুলো একেবারে বয়েল কাপড়ের মধ্যে কোম্পানি বানাইছে এটা। এটা শর্টের ভিতরে আসবে। আর এইটা হচ্ছে প্যান্টটা, দেখছেন প্যান্টটার সাইজ অনেক বড় প্যান্টটা, ঠিক আছে? আর এইটা দিচ্ছি আপনাদেরকে একেবারে কম দামে, একেবারে কম দামে, তিনটা কালারের। এইটা একটা কালার, কি এটা একটা কালার, আর কালারগুলো দেখাই আগে। এরপর হচ্ছে এইটা আরেকটা কালার। এগুলো কাপড় কিন্তু সফট কটন, ঠিক আছে? যারা আমাদেরকে ভালোবাসেন, যে আমাদের লাইভগুলো দেখেন, তাদের জন্য এগুলো একেবারে কম দামে দিয়ে দিব, ঠিক আছে? এইটা অনেক সুন্দর কটনের ভিতরে। আর এইটা হচ্ছে গিয়ে আপনার এই যে টু পিস, এই যে এমব্রয়ডারি কাজটা আসছে, এটাও কিন্তু এত দাম না, অনেক দাম দিয়ে করা। আমরা যেই দামে দেই সেই দামে এই এমব্রয়ডারি খরচও আসে না। আমারে বলে মাঝে মাঝে, আপনি এমব্রয়ডারি খরচের দামও তো উড়াইতে পারেন না কেন? এই লাইভগুলো হ্যাঁ দেখে সব প্রত্যেকটা।
দেরে কিন একটু
এটি চিনবো না বেবি, এটিও চিনবো না একটু।
লাড়া সারা কে কই যাবো কেটি সকালে
ও বাবা, না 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 না, ঠিক আছে, আমার আড়াই গেলে আজকে অনেক কাপড় আড়াই বই রুমে রাফাতে অনেকগুলা কাপড় ওই যে ওর বিছানার থেকে লাইট ফেলাইছে যে, ওগুলো আমার ইয়া করতে হইব, ওটি মিলাই দিতে হইব, নাহলে তো আউলা জলা আর আউলা জলা করবো।
ওইসে রাহেন রাখতে দিছি রাহেন সেটু মিলাই দিব।
যে সব কালার দেখা আগে।
শেষ তিনটা কালার।
আচ্ছা, তিনটা কালার, যারা তিনটা কালার সেটিং নেবেন, এগুলো সব হচ্ছে সাইজ হচ্ছে গিয়ে আপনার সাইজ হচ্ছে গিয়ে 44, বডি সাইজ 44, কোনো সাইজ নাই আর আমাদের কাছে এক্সট্রা এক্সট্রা কোনো সাইজ নাই, যার লাগে নিয়ে নেবেন, এক্সট্রা কোনো সাইজ নাই, এক্সট্রা কোনো কালার নাই, যেগুলো আছে এগুলো সেটিং সেটিং দেখা দিছি। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 550, টু পিস 550 টাকা, সুতি 100% কটনের ভিতর টু পিস মাত্র 550, যা লাগে নিয়ে নেবেন। এরপরে হচ্ছে গিয়া সুতির ভিতরে এই জামাটা ওয়ান পিসের জামায় থ্রি পিস পাচ্ছেন, সুতির ভিতরে 100% কটন। এই যে ফুলগুলো দেখছেন সব এমব্রয়ডারি, এটা 100% কটনের ভিতরে ওয়ান পিস। ওকে, ওয়ান পিসই দিয়ে দিই, এটা
না টু পিস দেন।
টু পিস দিব।
হ্যাঁ
এই যে এইটা দেখেন, এই যে এগুলো ফুলগুলো এমব্রয়ডারি, এই ফুলগুলো এমব্রয়ডারি, অনেক সুন্দর একটা টু পিস, টু পিস অনেক সুন্দর একটা টু পিস। এটা হচ্ছে সালোয়ারটা, এটার সাথে কি লিয়ে এই সালোয়ার দিল আমি বুঝলাম না। সুন্দর একটা সালোয়ার, মাত্র মাত্র 450, ঠিক আছে, 450 টু পিস, টু পিস মাত্র 450। এটা দিয়ে টু পিসটা দিয়ে দিলো। এটা তো ওটা লোক দিয়ে দিতে পারতি, ওই যে ওটা লোক।
কোন লোকে
হ্যাঁ, এই যে এইটাও দিচ্ছি টু পিসটা 100% কটনের ভিতরে। এই টু পিসটা এই যে সুতির ভিতরে, এগুলো সফট সুতি কাপড়, কালারের গ্যারান্টি আছে, এগুলো নিতে পারেন যারা সুতি পরতে চান, আরামদায়ক কিছু। 550 টাকা দিয়ে আপনার 1000 টাকার লুক, খালি একটা উন্না নিয়ে নেবেন, উন্না তো সবার কাছেই থাকে। মাত্র 550 সুতির ভিতরে টু পিস, সুতির ভিতরে টু পিস মাত্র 550, অনেক সুন্দর টু পিস মাত্র 550, যা লাগে নিয়ে নেবেন, ঠিক আছে। এরপরে হচ্ছে এই থ্রি পিসটা, এই থ্রি পিসটা সবাই দিয়ে দিই ডিসকাউন্ট অফারে, ঠিক আছে। এটা একটা থ্রি পিস, অনেক সুন্দর একটা ডিজাইন। এটা যা দেখতেছেন কাজের, এই যে গলাটা দেখেন কি সুন্দর করে করা, এটা পিঠের সাইজটা। আর এটা 40-42 নেবেন, 42-এর উপরে সাইজ নেবেন না। এগুলো এম্ব্রয়ডারি, এগুলো হচ্ছে এম্ব্রয়ডারি, অনেক সুন্দর ড্রেসটা, সুতির ভিতরে কটনের ভিতরে, হাতায়ও কাজ আছে এম্ব্রয়ডারি। এইটা দিয়ে দিই আপনাদেরকে কম দামে, ঠিক আছে। এইটা পুরা ড্রেসটা কাজ করে, 40-42 সাইজ তারা নেবেন না, আর কোনো সাইজ নাই। এইটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারটা ফুলের সাথে ম্যাচিং করে সালোয়ারটা দিছে, সালোয়ারের কাজ আছে। আর এইটা হচ্ছে কি ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র 550। দিয়ে দিলে দেখা ওই যেটা লাগাইছে, মাত্র 550, ঠিক আছে, নিয়ে নিবেন, যা লাগে নিয়ে নেবেন। এগুলো কিন্তু 2.5 হাত উন্নার 5 হাত বহর, এগুলো কিন্তু অনেক বহরের উন্না, ঠিক আছে। প্রাইস মাত্র হচ্ছে 550। এটা অনেক সুন্দর, মাত্র 550 নিয়ে নেবেন, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে এই জামাগুলো হচ্ছে গিয়ে ওই যে ইয়ার জামাগুলো, এগুলো হচ্ছে বলিউডের কালেকশন। বলিউড দেখছেন কত বড় সাইজটা, বডি কত বড়, এগুলোর অনেক বড় কটন কাপড়ের ভিতরে। আর দেখেন এই যে লেস, সামনে লেস, এগুলো আপনারা কিনতে গেলে 1200 হইতে 1500 টাকা লাগবে। আর আমরা তো একবারে কম দামে দিয়ে দিই এগুলা, ঠিক আছে। নিচেও আবার লেস আছে, লেসটা আবার নিচেও পাবেন। এই যে নিচটা আবার দেখেন লেস করা আছে, অনেক সুন্দর এই ড্রেসগুলা কটনের ভিতরে, 100% কটন, উন্নার একেবারে কটন, একেবারে সফট কটন, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা ড্রেস, তো যা লাগে নিয়ে নেবেন, অনেক সুন্দর ড্রেসটা। আর সালোয়ার তো মাখন, আমগো এখান থেকে যদি 400 টাকা দিয়ে একটা জামা নেন তবে এরকম সালোয়ার পাবেন, ঠিক আছে। এখান থেকে সালোয়ার পাবেন অনেক সুন্দর, মাত্র 650, যা লাগে নিয়ে নেবেন। এটা চারটা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে, এত দেওয়া সম্ভব না আর লাইভও করা সম্ভব না, ঠিক আছে। সবাই ভালো থাকেন, আবার কালকে নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।